আল্লাহ বলছেন সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন। এই আয়াতটা যদি একটু চিন্তা করেন, আল্লাহ বলছেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। নাউজুবিল্লাহ। কথাটা আমার না, আল্লাহর। অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান এনেছে, তারা সালাত পড়ে, তারা হজ করে, তারা সিয়াম পালন করে, তারা যাকাত দেয়, কিন্তু তারা কি? আবার বলেন কি? মুশরিক। এটা আল্লাহ বলছেন। আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও অধিকাংশ মানুষ কি? মুশরিক। সূরা রোম আল্লাহ বলছেন আট নম্বর আয়াত, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের হয়ে। কি হয়ে? আল্লাহ বলছেন বিলিকাই রাব্বিহিম, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। আমরা তো এই আয়াতটাই পড়েছি। আল্লাহ শর্ত করছেন ওলা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আপনি সাক্ষাৎ করবেন একবারে ইখলাসের সাথে, সৎ আমল নিয়ে, কিন্তু এর মধ্যে যদি অ্যাড হয়, আল্লাহ বলছেন বিলিকাই রব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের হয়ে, কাফের হয়ে। তাহলে আগের আয়াতে বললেন মুশরিক, আর এই আয়াতে বললেন কি? কাফের। এই কাফেরটা কেমন কাফের? সাধারণ বিধর্মীরাও কাফের, কাফের না? ইহুদি খ্রিস্টানরা কাফের, তারা বড় কাফের না যারা ঈমান আনার সাথে শিরিক করে, ঈমান আনার সাথে সাথে কুফুরি করে, তারা বড় কাফের? আগেরটা বড় কাফের না যারা মিশ্রণ করে তারা বড় কাফের? যারা মিশ্রণ করে তারা বড় কাফের, তাই না? এরা নর্মাল কাফের, এরা মুরতাদ না। যারা বিধর্মী তারা মুরতাদ না, তার আগে থেকে কি কাফের। কিন্তু আল্লাহর প্রতি ঈমান আনার পরেও যারা শিরিক করে, কুফরি করে, এরা হলো মুরতাদ। এরা কি? মুরতাদ। আল্লাহ বলছেন আরেক জায়গাতে বলছেন ওমাইয়াদুল্লাহ ওমাইয়াদউ মাআল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। পরিষ্কার একবার ডাইরেক্ট কাফের বলছেন, যে আল্লাহর সাথে অন্য কোনো কিছুকে অ্যাড করবে, শরিক করবে, দ্বীনের সাথে শরিক করবে, এরা কাফের, এরা কখনো সফল হতে পারবে না। সূরা নিসা একশো পঞ্চাশ একশো একান্ন নম্বর আয়াত। আগে ঈমানটাকে হেফাজত করতে হবে সেটা বলছি, আপনারা কি ভুলে গেলেন নাকি? ঈমানকে কি করতে হবে আগে? হেফাজত, তারপরে আমল। আজকে আমল নিয়েই কথা বলবো, কিন্তু যার ঈমানই নেই তো আমল করে কি করবে, তাই না? আল্লাহ বলছেন ইয়াকুলুনা নু'মিনু বিবাদ ওয়া নাকফুরু বিবাদ। এ দেখেন, ঈমানের সাথে কুফর করে ফেলেছে। নু'মিনু বিবাদ, আমরা কিছু ঈমান আনবো, ওয়া নাকফুরু বিবাদ, আর কিছুর সাথে কি করব? কুফরি করব, অস্বীকার করবে। ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, আর এর মাঝ থেকে আমরা সুন্দর একটা পথ বের করব। আল্লাহ বলছেন যারা ঈমান আর কুফুরকে একত্রিত করবে, মিশ্রণ করবে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই অরিজিনাল কাফের। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, যারা এই ধরনের নীতি অবলম্বন করে, ইসলামের কিছু নিবে আর কিছু কি বাদ দিবে, ইসলামের কিছু নিবে আর কিছু কি বাদ দিবে, অন্য কোথাতে কিছু নিয়ে অ্যাড করবে। আল্লাহ বলছেন এরাই হলো ফ্রেশ কাফের। বুঝতেন না কথা? একবারে কি খাঁটি আসল কাফের এরা, জটিল নরমাল, মানে এইটা আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারেন না, বরদাস্ত করতে পারেন না। ছোট্ট কথা বলে, আত-তাওহীদ ফিল ইলাহ, অর্থাৎ মাবুদের ক্ষেত্রে একমাত্র কাকে মানতে হবে, কার ইবাদত করতে হবে? আল্লাহকে। আত-তাওহীদ ফিদ দ্বীন, দ্বীনের ক্ষেত্রে তাওহীদ হলো একমাত্র ইসলামই মানতে হবে, অন্য কোনো কিছুকে মানা যাবে না। আত-তাওহীদ ফির রিসালা, রিসালাতের ক্ষেত্রে তাওহীদ হলো একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করতে হবে, আর কারো করা যাবে না। কথা মনে থাকবে তিনটা জিনিস। আত-তাওহীদ ফিল ইবাদা, বলেন তো আত-তাওহীদ ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে তাওহীদ হলো একমাত্র কার ইবাদত করতে হবে? অন্য কোনো পীর, ফকির, কবর, মাজার তার সাথে কাউকে সম্পৃক্ত করা যাবে না, করলেই বাতিল। দুই, আত-তাওহীদ ফিদ-দ্বীন, দ্বীনের ক্ষেত্রে তাওহীদ হলো আল্লাহর কাছে মনোনীত দ্বীন হলো কি? ইসলাম। এর সাথে অন্য কোনো দিন, ধর্ম, ইজম, থিওরি, মতবাদ, মন্ত্র, তরিকা, মাযহাব কোনো কিছুকেই এর সাথে সম্পৃক্ত করা যাবে না।